ময়না, তোমার নাম কি?
এ ভালো করে খাবো মোর।
হ্যাঁ, মুই কইম।
আরে খবর নাই এখন। আরে
আচ্ছা, হ্যাঁ, আটকে।
রোমিও।
রোমিও, তুমি এগুলো কি শাক নিছো? এগুলো কি শাক দেখা যাচ্ছে?
সরিষা, সরিষা।
সরিষা শাক। আচ্ছা আচ্ছা, এই যে সরিষা শাক কি তরকারি খাবেন নাকি?
তরকারি, ভাজা দুইটাই।
আচ্ছা, দুইটাই তরকারি খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়।
হ্যাঁ।
হ্যাঁ, এই এতগুলো শাক লাগাই
সাগাই বাড়িতে দিব।
বস্তা দেখা যাচ্ছে, বস্তায় নিছেন, আবার এই যে ব্যাগত নিছেন।
এলে আত্মীয়দের বাসায়।
আত্মীয়দের বাসায় কিনে নিলেন না ফাও শাক? কোনটা?
ফাও শাক।
ফাও শাক, এই জন্য বস্তা ভর্তি নিবেন লাগছেন।
হ্যাঁ।
দেখো তো, দেখো তো। হ্যাঁ, তো এতগুলো শাক খাইতে খরচ হবার নাই?
কাইলে আউলেল জাউলেল।
না, কোনো খরচ নেই।
হ্যাঁ, কোনো খরচ নাই। কেমন করে কি দিয়ে খাইবেন? কি কি দি?
তেল দিব খালি আর লবণ দিব।
তেল দিবেন আর লবণ দিবেন, এতে শাক হয়ে যাবে খাওয়া। মাছে মাছে জ্বালা রে দর্শক।
তোমাকে তারা যে স্বাগত নয় মাছ দেন।
স্বাগত মাছ, শাক দিয়ে মাছ খাওয়া যায় না।
তোমার তো খান ভারী
রোমিও কিন্তু খ্রিস্টান, এটা আপনারা দর্শকদেরকে জানাচ্ছি।
খ্রিস্টান।
খ্রিস্টান না? তোমার ধর্ম কি?
খ্রিস্টান।
খ্রিস্টান। তোমাদের বড়দিন উৎসব না কিছুদিন আগে গেল, এটা পালন করেন নাই?
শুভ বড়দিন। করছি।
কি উৎসব কেমন পালন করছেন?
ভালো।
কিভাবে আয়োজন করছেন? কি কি খাইছেন?
কেক টেক কাটছি,
কেক কাটছেন? আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা বাসায় বাসায় আয়োজন করেন?
তারপরে হইলো বাসায় আয়োজন।
আচ্ছা আচ্ছা, তা তুমি কোন ক্লাস না পড়ো?
7-এ, এবার 8-এ উঠবো।
ও বাবা বাবা, দেখেন ভাই, এই যে এতটুকু বাচ্চা, এবার বছর তো এবার শেষ, কাল থেকে 1 তারিখ, এবার 8-এ উঠবে তিনি আগামীকাল থেকে আর কি, 2025 সালে। তো ঠিক আছে, ধন্যবাদ। সরিষা শাক নিয়ে যাও, সবাইকে খাওয়াই, তুমি একা একা খাইও না, বাড়ির আশেপাশে তোমাদের ধর্ম যা আছে সবাইকে নিয়ে খাইও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
রমিয়া।